পিছন থেকে ক্যামেরাতে ছবি তুলে আবার সেটাকে ভাইরাল করতেছে। কেন? এই উদ্দেশ্যটা হচ্ছে এই জন্যই, সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যেন অবশ্যই একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয় এবং তাদের মধ্যে যেন অবশ্যই মানে ফাটল তৈরি হয় এবং বিশ্বাস আস্থার জায়গাটা যেন আসলে মানে কোনো কারণে ভঙ্গুর হয়ে যায়, নড়বড়ে হয়ে যায়। এই জন্য আসলে এইরকম একটা জিনিসকে আপনার ভাইরাল করা। প্রথমত আমি বলি, এই ছাত্রদের মধ্যে আমি সরাসরি আসিফ এবং নাহিদকে বা অন্য দু একজনকে আমি মোটামুটিভাবে ভালো চিনি। আসিফ আর নাহিদকে আমি সরাসরি খুবই ভালোভাবে চিনি। তার সাথে গ্রেফতার হওয়ার আগের রাত পর্যন্ত আমার কথা হয়েছে। তারা টোটালি গণস্বাস্থ্য হাসপাতালে অবরুদ্ধ ছিল, তাদেরকে উঠায় নিয়ে যায় এবং তাদেরকে একটা নিয়ন্ত্রণ করা, তাদের মুখ থেকে আমি স্পষ্টত তাদেরকে চেহারা দেখে বুঝতে পারছি এবং বলার মানে তারা যে আসলে একটা জিম্মি দশায় আছে, তাদের চেহারা, তাদের চোখ মুখ, আসিফ নাহিদ থেকে শুরু করে সবার চোখ মুখ থেকে সেটাই কিন্তু আসলে বের হয়ে আসছে এবং তাদের কথাবার্তাগুলোর মধ্যেই স্পষ্টত এমন বার্তাই ফুটে উঠছে যে তারা জিম্মি অবস্থায় তারা তাদের বক্তব্য পেশ করছে এবং তারা স্বাভাবিকভাবেই তাদের কণ্ঠে যেই কণ্ঠ ছিল সেই কণ্ঠকে তারা যে হারিয়ে ফেলেছে এবং তারা যে তোতা পাখির মতো আসলে কোনো ধরনের কবিতা পাঠ করতেছে, সেটা আমরা ছাত্র সমাজ, আমরা তাদেরকে যারা কাছ থেকে চিনি, আন্দোলনের ঠিক প্রথম সারি থেকে আমরা যারা কাজ করছি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্রছাত্রীরা আপনারা হয়তোবা আমাকে বিভিন্নভাবে দেখছেন, তাদের সাথে বা পাশে দূরে আপনারা মন্তব্য করবেন যে তাদেরকে আমি যে এই মন্তব্যটা করছি এটা কতটা সত্য, যে তাদেরকে আমি সার্জিল আর আপনার আর দু একজনের ব্যাপারে আমি কোনো কমেন্ট করতে চাই না, কারণ তাদের ব্যাপারে আমারও যথেষ্ট ধোঁয়াশা আছে। কিন্তু আসিফ এবং নাহিদ কখনোই মাথা নোয়াবার না, কিন্তু তারা আজকে চাপে পইড়া, তাদের তো পরিবার আছে, তো সবারই তো জীবনের ভয় আছে, আমারও তো জীবনের ভয় আছে, হয়তোবা একটা চাপে পড়ে তারা আজকে এই পরিবেশ পরিস্থিতির শিকার। তারা কোনো অবস্থাতেই সরকারের সাথে কোনো আতাত করে বা এই ছাত্র সমাজের রক্তের সাথে বেইমানি করার মতো তারা মানুষ না, তারা সেরকম কোনো ছেলে না, তারা টাকায় বিক্রি হওয়ার মতো ছেলে না। আসিফ আর নাহিদ ওরা কখনোই টাকার কাছে বিক্রি হওয়ার মতো তারা ছেলে না।
আমি উদাত্ত আহ্বান জানাবো সাধারণ শিক্ষার্থীদেরকে যে আপনারা দয়া করে নিজেদের মধ্যে বিভ্রান্তি তৈরি করবেন না, নিজেদের মধ্যে কোনো ধোঁয়াশা তৈরি করবেন না। আপনারা স্বাভাবিকভাবেই আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলোর সাথে আপনারা ঐক্যমত হয়ে আপনারা আপনাদের জায়গা থেকে সমন্বয় করে প্রত্যেকটা এলাকা থেকে সমন্বয়ক কমিটি করে আপনারা আপনাদের মতো এগিয়ে যান। কোনো ভায়োলেন্স করবেন না, কোনো ভায়োলেন্স করবেন না, কোনো ভায়োলেন্স করবেন না। শান্তিপূর্ণভাবে আমাদের যে ন্যায্য দাবি, শুধু কোটা নিয়েই আসলে দাবিটা এখন, যেহেতু কোটাতে আমাদের কোটা দাবিতে মানে সোচ্চার হয়ে সাধারণ মানুষজন অংশগ্রহণ করেছে, ওই মানুষরা যখন আজকে নিহত হয়েছে, তাদের সম্বলিত প্রথম আলোতে নাহিদ এবং আসিফরা হচ্ছে যখন এই তাদের ৯ দফা দাবি তারা তুলে ধরে, সেই ৯ দফা দাবি হচ্ছে চূড়ান্ত দাবি। ওই দাবিটাই হচ্ছে চূড়ান্ত দাবি, এর বাইরে কোনো দাবি নাই। ওই দাবি চলমান থাকবে, ওই দাবি বলবৎ থাকবে, এটাই ছাত্র সমাজের শেষ দাবি। এবং প্রত্যেকটা জায়গা থেকেই আপনারা আপনাদের মতো করে আপনাদের আন্দোলনকে আপনারা এগিয়ে নিয়ে যান শান্তিপূর্ণভাবে, কোনো ভায়োলেন্স ছাড়া। আপনারা ছাত্রদের যে আন্দোলন, শুধুমাত্র ছাত্রদের আসলে আন্দোলনটা ছাত্রদের জায়গায় নাই, তবে যার যার আন্দোলন শেষে করবে, কিন্তু ছাত্ররা যেন, আমরা যেন কখনোই কোনো ভায়োলেন্সকে প্রতিষ্ঠিত না করি, কাউকে ভায়োলেন্স করতে না দিই।